তো বন্ধুরা, এতক্ষণ আমি তোমাদের ভেতরের জিনিস দেখালাম, এবার বাইরেও কিছু দোকান বসেছে, আমি তোমাদেরকে সেই দোকানে কি কি আছে সেগুলোও দেখাবো। আজকে কিছু সেরকমভাবে দেখাচ্ছি না বা কোনো দাদার কাছে গিয়ে ডাইরেক্ট ভিডিও করছি না, আজকে জাস্ট ওপর ওপর থেকে দেখিয়ে দিচ্ছি যে মার্কেটে কি কি আছে, কি কি জিনিস পাওয়া যায়, তোমাদের একটা ধারণা আমি দিচ্ছি। এই শ্রীরামপুর হাটের তোমরা অনেক ভিডিও পাবে ইউটিউবে সার্চ করলে পরে, আমি জানি, তাও আমি যতটা চেষ্টা হয় আমার থেকে আমি করার চেষ্টা করছি, তোমরা দেখো আর ভিডিওটা কন্টিনিউ করো। তো বন্ধুরা, আমি এর আগেও অনেকবার এই শ্রীরামপুর হাটে এসেছি, তখন এতটাও দোকান কিছু বসেনি, তখন মাত্র কয়েকটা দোকান বসেছিল। তো তখন আমি ভিডিও করতাম না, ঠিক আছে। তা এখন থেকে আমি ভিডিও করা শুরু করেছি, আর আশা করি তোমাদেরকে নতুন নতুন ভিডিও আমি দিতে পারবো, দেখাতে পারবো। আর এই যে এখানে এই দোকানগুলো দেখছো, এগুলো আগে কিছুই ছিল না, শুধু ওই গেটের সামনেটায় কয়েকটা দোকান ছিল। এই দোকানগুলো নতুন হয়েছে। তো চলো এই দোকানে কি কি আছে তোমাদেরকে একটা রাউন্ড একবার ঘুরিয়ে দিই। এখানে তোমরা ডিপ ফ্রুটও পেয়ে যাবে অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য। প্রচুর এক্সারসাইজ আছে এখানে অ্যাকোয়ারিয়াম রিলেটেড। মানে তোমরা যদি এই মার্কেটে আসো অ্যাকোয়ারিয়াম রিলেটেড কিছু এক্সারসাইজের জন্য, এখান থেকে কেউ খালি হাতে যাবে না। আর এখানেই দাদার কাছে দেখো গোলাপ ফুলের কিছু চারা আছে। তো বন্ধুরা, তোমরা পাখির খাবার রিলেটেড সবকিছু এই তোমরা এই দাদার কাছে পেয়ে যাবে। দেখো এখানে সব ধরনের জিনিস আছে।
আর বন্ধুরা, ওই দাদার থেকে একটু এগিয়ে আসলে পরে এ ভাইয়ের কাছেও তোমরা পাখির খাবার সব রকমের পেয়ে যাবে। এই ভাই বসে হচ্ছে এই যে তিন রাস্তার যে মোড়টা, মোড় থেকে এসে ভাইয়ের দোকান। এবার এখান থেকে শুরু হচ্ছে আরো পাখির দোকান। তো ভিডিওতে থাকো, তোমাদেরকে দেখাই। প্রথমে এখানে সব রকমের পায়রা তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের খাঁচা, বিভিন্ন ধরনের সাইজের। বন্ধুরা, তোমরা যাদের কোয়েল পাখি, মুরগি, হাঁস এগুলো রাখতে যদি ইচ্ছা হয় তাহলে তোমরা এখানে সেগুলোও পেয়ে যাবে। আর এদিকটায় আবার তোমরা খাঁচা, বিভিন্ন ধরনের খাঁচা তোমরা পেয়ে যাবে। দেখো, তো বন্ধুরা, শ্রীরামপুর মার্কেটের ভিডিও আজকে এইটুকুই থাক। আবার পরে বা পরের সপ্তাহে আবার ভালো করে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন আমি চলেছি আবার বাড়ির দিকে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই থাক।